গাইবান্ধার সাঘাটায় আসন্ন দুর্গাপূজায় আইন শৃঙ্খলা রক্ষায় আনসার ও ভিডিপি সদস্য সদস্যা যাচাই বাছাই কার্যক্রম হয়েছে। বুধবার পঁচিশে সেপ্টেম্বর সাঘাটা উপজেলায় আনসার ও ভিডিপি কার্যালয়ে যাচাই বাছাই কার্যক্রম পরিচালনা করেন গাইবান্ধা সদর উপজেলার আনসার ও ভিডিপি অফিসার মোহাম্মদ শাহিন মিয়া, সুন্দরগঞ্জ উপজেলা আনসার ও ভিডিপির প্রশিক্ষক মোহাম্মদ জনাব আলী, সাঘাটা উপজেলা আনসার ও ভিডিপি অফিসার মোসাম্মদ শাহেনা খাতুন, সাঘাটা উপজেলা আনসার ও ভিডিপি প্রশিক্ষক অমলেন্দু সাজেয়াল, উপজেলা প্রশিক্ষক ফাতেমাতুজ জোহরা প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ। অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন গাইবান্ধা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থী মুনতাসির, সাকিব, কাউসার শেখ, ইভা, মিতু, মারুফা এবং মিরাজ সহ কয়েকজন।